আবারও একটা বাগানে চলে এসেছি মধু উৎপাদন পদ্ধতি নিয়ে। এখানে অনেকগুলো ঢপ দিয়ে মধু চাষ করা হচ্ছে এই বাগানটাতে। এখানে এখন মধু উৎপাদনেরই একটা সময়। এখন রায়ের জমি থেকে জমির পাশাপাশি সব ঢপগুলো লাগানো হয়েছে। এই যে অনেক ঢপ এখানে লাগানো হয়েছে মধু চাষের জন্য। মাঠের মধ্যে এখন রাই চাষ করা হচ্ছে, ওখান থেকে ফুলে ফুল হবে, তার জন্য এখানে এখন মধুর ঢপ লাগানো হয়েছে। এই যে অনেকগুলো। এখানে প্রত্যেকটা ঢপে মৌচাক আছে। মৌচাকের মধ্যে এখানে ঢপে ঢপে এখন চিনি দেওয়া হচ্ছে। চিনি খাদ্য খাদ্য হিসাবে চিনি দিচ্ছে মৌমাছিকে। আর যখন মাঠে রাইয়ের ফুল হবে তখন ফুল থেকে মধু হবে। এখন আপাতত চিনি দিয়ে খাদ্য করা হচ্ছে মৌমাছির। এই যে এখানে থাকার জন্য একটা ঘর করেছে, কুঁড়ে কুঁড়ে ঘর। যারা চাষ করতে এসেছে এখানে কুঁড়ে ঘরে রাত্রে এখানে থাকে। এরা বিভিন্ন জায়গায় এরকমভাবে মানে ঢপ লাগিয়ে এসেছে। বিভিন্ন যেখানে যেখানে বাগান আছে বাগানের মধ্যে মধ্যে ঢপ লাগানো হয়েছে। এখান থেকে হয়তো কিছুটা দূরে আরও এদেরই এই মধু চাষ উৎপাদন করছে বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে। দেখা যাচ্ছে অনেক অনেক লাগানো হয়েছে। এসব ঢপের মধ্যে চিনি চিনি দিয়ে মধুকে খাদ্য হিসাবে চিনি দেওয়া হয় এবং ওই মধুই বাজারে বিক্রি করা হয় বয়মের মাধ্যমে, কোটের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে। এই মধু কতটা ভালো শরীরের পক্ষে এটা জানা নেই, কেননা খাদ্য হিসাবে চিনি দেওয়া হয়েছে, কৃত্রিম প্রক্রিয়ায় তৈরি করা হচ্ছে। যাই হোক, আমার এই গ্রামীণ দৃশ্য বা এই সব উৎপাদন জাতীয় ভিডিও যদি আপনাদের পছন্দ হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।